খামচা খামচা ভিতরে মুড়িয়ে দিতে হবে, এটা সমান শুধু যে কোমরের পটি আর তলায় দুটো বাকি আছে। সারাই করে মেশিন সারাই করে উঠে বসে আছে। আর তোমার ভিডিও করবি রাখ।
কি অবস্থা!
সেলাইটা বল বল।
নিজে সেলাই করছে, নিজেই সেলাই করেছে, নিজেই খুলেছে, নিজে আবার করবো।
তুই এখন এই ভিডিও করছিস, সকালবেলা নাইটি পরে রয়েছে দেখাচ্ছিস তাই না? আহা হা হা, সেলাই কোমরের সেলাই যাও একটু চাপা হয়েছিল, এই সেলাইতে একেবারে হাত। এখন ভিডিও করা যেখানে একটা সেলাই করছি তাও ভিডিও, ভালো জিনিস সেলাই করতাম তাও হতো নেই। সুতো সুতো সুইসি খোলা যা সব তো ভিডিও করতে হবে, সব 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 কিছু ভিডিও ভালো লাগে না, বন্ধ কর।
নিজে হাতে তৈরি করেছে, নিজে কেটে নিজে তৈরি করেছে। দুটো মোবাইলে খাপও করেছে, এটা কালকে করেছে, এটাও করেছে।
এই যে এক বান্ডিল করেছি, মেলে নে মেলে নে মেলে বৃন্দাবনে যাওয়ার আগে করেছি। বুড়ি বলিল না আমার একটু আঁকিয়ে দিবা, আমি আমার এখন সে সময় নেই আর আঁকার মতো, আমার আঁকার মতো লোক নেই।
দাঁড়াও, তুলবা না।
আমার একটু আঁকিয়ে দিবা? এবার দুটো দেবো বল, কিরম করে বলিস দুটো দেবো?
এই যে মায়ের হাতে হচ্ছে টিয়া পাখি, আর দাদা এঁকেছে হচ্ছে ডিজাইনার। এটাও মায়ের করা, এটাও মায়ের করা, এটাও মায়ের করা, এটাও মায়ের করা, সবই মায়ের করা এখানে। এই আর কি। এই যে আয়না কভার করেছে সেইটা, ওইটা এটা কাকু করে দিয়েছিল। এই একটা, এই একটা টেবিল গাছ।